আলাইকুম। তো সর্বশেষ দেশের পরিস্থিতি অনুযায়ী দেশ ছেড়েছেন শেখ হাসিনা। তো কিছুক্ষণ আগে এই নিউজটা আসলে দেওয়া হচ্ছে এবং সাধারণ যে মানুষ তারা কিন্তু গণভবন আসলে দখল করে ফেলেছে এবং যারা বিক্ষোভকারী ছিল, যারা বৈষম্য বিরোধী, তো তারা কিন্তু আজকে হচ্ছে সোমবার বেলা তিনটায় উল্লাস করতে করতে কিন্তু গণভবনে প্রবেশ করেন সাধারণ মানুষ। এর আগে গণভবনের সব নিরাপত্তা তুলে নেওয়া হয়, ঠিক আছে? অর্থাৎ গণভবনের যে নিরাপত্তাটা ছিল শেখ হাসিনা যেখানে থাকতেন সেখানে কিন্তু ই তুলে নেওয়া হয় এবং সোমবার বেলা আড়াইটায় বঙ্গভবন থেকে একটি সামরিক হেলিকপ্টার যেন আছে সেখান থেকে আসলে শেখ হাসিনাকে যাত্রা করে। এ সময় সঙ্গে তার ছোট বোন কিন্তু শেখ রেহানাও ছিলেন। তো আশা করি বিষয়টি বুঝতে পারছো যে এই হচ্ছে দেশের যে বর্তমান পরিস্থিতি। এখন পরবর্তী সময় আসলে কি হবে এটি নিয়ে কি আর একটি কথা, সবকিছুই ফেসবুক বা হচ্ছে আদার্স বিষয়গুলো কিন্তু খুলে দেওয়া হয়েছে ইতিমধ্যে। তো কাজেই বোঝা যাচ্ছে যে কেমন একটা পরিস্থিতি হলো সব মিলিয়ে। তো এই হচ্ছে বিষয়, ঠিক আছে? এখানে কিন্তু সম্পূর্ণ বিষয়গুলো রয়েছে, তো তোমরা ইতিমধ্যে জানো অনেক বিষয়। তো যা হোক, আজকে খুব একটা এই পরিস্থিতির মধ্যে ছিল সবকিছু। তো এই ছিল আপডেট দেশের। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।